নমস্কার, আমি Astrologer এবং বাস্তুবিদ জ্যোতির্ময় আচার্য। শুক্রগ্রহ বারোই ফেব্রুয়ারি সোমবার রাত্রি তিনটে তিপ্পান্ন মিনিটে মকর রাশিতে প্রবেশ করছে এবং মার্চের সাত তারিখ বৃহস্পতিবার সকাল দশটা সাতচল্লিশ পর্যন্ত মকর রাশিতেই শুক্রগ্রহ অবস্থান করবে। শুক্রের গোচর সাধারণভাবে প্রত্যেকের ক্ষেত্রে শারীরিক, সামাজিক, বৈবাহিক জীবনকে খুব বেশি করে প্রভাবিত করে এবং ছটি রাশির ক্ষেত্রে এই সময়ে ভীষণভাবে শুভ হতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে সম্মানহানির সম্ভাবনা থাকবে, পারিবারিক ঝামেলা তৈরি হতে পারে, পরিবারের মধ্যে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, স্বাস্থ্য সমস্যা হতে পারে, শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা থাকবে, ব্যয় বৃদ্ধি পাবে এবং ঋণে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ হবে, স্ত্রীর মাধ্যমে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং এই সময়ে গাড়ি বাড়ি ক্রয় করলে শুভ ফল পাওয়া যাবে। ভ্রমণের জন্য সময়টি ভীষণভাবে শুভ। মিথুন রাশির ক্ষেত্রে ব্যবসায় আর্থিক উন্নতি এবং যারা মিথুন রাশির জাতক বা জাতিকা বিবাহ করেননি এই সময়ে বিবাহ করলে কিন্তু খুব শুভ ফল পাওয়া যাবে। ভালো বাড়ি তৈরি করতে পারেন। মহিলাদের থেকে ক্ষতির সম্ভাবনা থাকবে, হঠাৎ কোনো সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে। এই সময় যে রিলেশনগুলো তৈরি হবে সেগুলি খুব দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে প্রেম এবং রোমান্টিকতা বাড়বে। অবিবাহিতদের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা, ব্যবসায় আর্থিক ক্ষতি হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে কিছু পারিবারিক সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সিংহরাশির ক্ষেত্রে বিতর্ক থেকে পরিবারে ঝামেলা, স্বাস্থ্য সমস্যা হতে পারে, অর্থ কষ্ট হতে পারে। পরীক্ষায় সাফল্য লাভের জন্য এই সময় কিন্তু খুব শুভ সময়। চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পাবে, পরিবারের থেকে সহযোগিতা পাবেন। কন্যা রাশির ক্ষেত্রে প্রেমে এবং কর্মে উন্নতির যোগ। বিবাহিতদের ক্ষেত্রে ভালো সময় এই সময়টি। যে কোনো বিষয়ে ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সময়টি কিন্তু ভীষণভাবে শুভ। ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। সমস্ত ক্ষেত্রেই সাফল্য বাড়বে। যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন, বিশেষ করে সঙ্গীত বা শিল্প বিষয়ে, তাদের ক্ষেত্রে এই সময়টি কিন্তু খুবই শুভ। তুলারাশির ক্ষেত্রে অর্থলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। শারীরিক এবং মানসিক শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে। পরিবারের থেকে অর্থ লাভ হতে পারে। এই সময়ে গাড়ি বা সম্পত্তি ক্রয়ে বা বাড়ি তৈরি করলে বা বাড়ি ক্রয় করলে খুব শুভ ফল পাওয়া যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আয় বৃদ্ধি পাবে। ব্যক্তিগত জীবনে ভারসাম্য আনার চেষ্টা করলে এই সময় প্রচুর পরিমাণে সাফল্যের সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থ এবং সম্মান বৃদ্ধি পাবে। সমস্ত বিষয়ে সাফল্য লাভ হবে। শত্রুতা থেকে জয়লাভ হবে। চাকরিতে ট্রান্সফার হওয়ার সুযোগ এই সময় খুব ভালো। যারা ট্রান্সফার নিতে চান এই সময়ে চেষ্টা করলে ভালো ফল পাওয়া যেতে পারে।
ধনুরাশির ক্ষেত্রে বহু অর্থলাভের সম্ভাবনা রয়েছে, সম্পদ এবং সম্মান লাভ হবে, তবে ব্যয় কিছুটা বাড়তে পারে। সন্তান এবং পরিবারের থেকে ভালো ফলাফল পাওয়া যাবে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে খুব শুভ সময় এটি। প্রেমিক প্রেমিকাদের জন্য সম্পর্ক ভালো হবে। মকর রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, শত্রুতা বৃদ্ধি পেতে পারে, ব্যবসায় ক্ষতির সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকতে হবে। চাকরিতে উন্নতি রয়েছে, রোমান্টিকতা লাভ এবং প্রেমের বিষয়ে আগ্রহ বাড়বে। এই সময়ে সম্পর্কে জড়িয়ে গিয়ে সমস্যার সম্ভাবনা রয়েছে। সঙ্গীত অথবা শিল্প বিষয়ে যারা কর্মের সঙ্গে যুক্ত তাদের জন্য এটি শুভ সময়। এই সময় বিবাহ সংক্রান্ত বিষয়ে শুভ ফল পাওয়া যেতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক লাভ হলেও ব্যয় বাড়বে, শিক্ষায় কিছু বাধা আসতে পারে, ব্যবসায় সাবধান থাকবেন, ক্ষতির কিছুটা সম্ভাবনা রয়েছে, ভ্রমণ থেকে লাভ। বাড়িতে এই সময় কোনো মূল্যবান জিনিস চুরি হতে পারে বা হারিয়ে যেতে পারে। মীন রাশির ক্ষেত্রে সৌভাগ্য লাভ হবে, জমি বা সম্পত্তি ক্রয় লাভের সম্ভাবনা, ব্যবসা থেকে আর্থিক উন্নতি লাভ, আর্থিক স্থিতিশীলতার মাধ্যমে ঋণ মুক্তির সম্ভাবনা রয়েছে। এই সময় বিশেষ উন্নতি লাভ এবং জনপ্রিয়তা বাড়বে, সম্মান লাভের সম্ভাবনা রয়েছে। বাড়ির আসবাবপত্র বা গাড়ি ক্রয়ে বা মূল্যবান গয়না কেনার জন্য সময়টি কিন্তু খুবই শুভ। শুক্রগ্রহের শুভ ফল বৃদ্ধি এবং অশুভ ফল হ্রাস করার জন্য প্রতি শুক্রবার উপবাস করে সন্তোষী মায়ের পুজো পাঠ করতে পারেন বা মা দুর্গার পুজো পাঠ করতে পারেন। ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে সাদা পোখরাজ বা ডায়মন্ড বা ওপাল বা সাদা জারকান পরতে পারেন। ঘি, চাল বা প্রসাধনী বা বিলাসবহুল সামগ্রী দান করলে শুক্রের খারাপ প্রভাবটা অনেকটা হ্রাস পায় এবং বড় এলাচ জলে ফুটিয়ে স্নান করতে পারেন, শুক্রের শুভ প্রভাব বৃদ্ধি পাবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার ব্যক্তিগত ফোন নম্বরে অনলাইন কনসালটেশনের জন্য। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে মাঝাইগ্রাম রেল স্টেশন থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সে পাঁচবাড়িয়া আদিত্যপুর হাই স্কুলের পাশে, সেখানেও নিয়মিত আপনারা আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য মঙ্গল কামনা রইল। নমস্কার।